আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলি আল্লাহু আকবার। তিনি হচ্ছেন সেই সুমহান সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত সহ সত্য দিন সহ এই পৃথিবীতে পাঠিয়েছেন। তার কারণটাই হলো যেন পৃথিবীর সমস্ত ভ্রান্ত মতবাদগুলোর শিকড়কে উপড়ে ফেলে দিয়ে আপনি এই জমিনে আমি আল্লাহ তাআলার বিধানকে বাস্তবায়ন করতে পারেন। সুবহানাল্লাহ। এ জমিনটা কার? আমরা কার? এই জমিনে আইন চলবে কার? আলা আলাহুল খালকু ওয়াল আমর। সৃষ্টি যার, আইনও চলবে তার। কারো বাবার আইন চলতে পারে? কারো দাদার আইন চলতে পারে? কোন মানুষের তৈরি করা আইন চলতে পারে না, ঠিক কি না?